যে চিকিৎসা যাতে সাধারণ মানুষ
আমি তো সেটাই আবারও বলছি একই কথা, যে চিকিৎসায় আপনারা ফিরে আসুন। আপনাদের আন্দোলনে আমরা সবাই সামিল, আপনাদের আন্দোলনে আমরা একসাথে রয়েছি, সবাই আমরা চাই বিচার হোক। কিন্তু আপনাদের এটাও মাথায় রাখতে হবে, যার জন্য আপনারা এই আন্দোলন করছেন সেরকম ধরনের ঘটনা আরো বাড়ির ভিতরে ঘটে চলেছে দিনের পর দিন। আজকে প্রায় চুয়াত্রিশ চৌত্রিশ দিন হয়ে গেল, আটত্রিশ দিন না চৌত্রিশ দিন হয়ে গেল, চৌত্রিশ দিন আজকে হয়ে গেল যে আপনারা কোনো রকম সেবা দিচ্ছেন না। আপনাদের মাথায় কোনো এক সময় কোনো জায়গাতে মনে এক মনে এই জিনিসটা আসছে যে আমরা কারো সেবা দিচ্ছি না এবং তারা প্রতিনিয়ত তারা তার জন্য কষ্ট পাচ্ছেন এবং অনেক মানুষ মারা যাচ্ছে। বড় জোরে অনুরোধ যে আপনারা যদি মানুষের পাশে থাকেন তাহলে খুব ভালো হবে। আমরা দিদি যা বলেন সেটাকে আমরা স্মরণ করি, আমরা দিদির কথা ব্যতিক্রম কোনো রকম কথা বলতে রাজি নই।
আ- আপনিও কি চাইছেন হুগলিবাসীকে বার্তা দিচ্ছেন যে পুজো চলে এসে পুজোমুখী হওয়ার জন্য?
পুজোমুখী নিশ্চয়ই হওয়া দরকার, কারণ পুজোর সাথে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সবকিছু লেগে রয়েছে। শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সেই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনে যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে এই পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয় কি? নিশ্চয়ই ভুলে গেলে হবে না।